আসসালামু আলাইকুম, আমি আলামিন, আজকে থাকছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তা হলো ফুলের ভিডিও। আর এই ভিডিওতে আমাদের আলোচনা থাকবে আজকে যে চায়না ফুলের সন্ধান কোথা থেকে পাবেন বা এই ফুলের বীজ কোথা থেকে সংগ্রহ করবেন, এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। আপনারা যদি চান তাহলে পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে। তাহলে শুরু করা যাক আমাদের এই ভিডিও। আজকে যে আলোচনাটা হচ্ছে যে আসলে চায়না ফুল, এই যে দেখতে পাচ্ছেন যে আসলে যে যদি দেখাই, এটা হলো হলুদ চায়না ফুল, আর এর মধ্যে আরেকটি ফুল হয় সেটা হলো সাদা চায়না ফুল। এই অনেকে আছেন যারা ভাই ব্রাদার বেকারত্ব যারা আছেন বা আসলে কোনো কিছু করতে চাচ্ছেন বা করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে আসলে এই চায়না ফুলের চাষটা করবেন, আসলে অনেকটা লাভজনক চাষ। আর এই ফুলটা আপনার কতটুকু মানে এরকম আপনার পরিশ্রম করতে হয় না বা আসলে ওই ধরনের কোনো কিছু হয় না, সেই কারণে আপনারা চাইলে এই চায়না ফুলের চাষটা করতে পারেন। আর যদি বলি যে আসলে এই চায়না ফুলের বীজটা কোথা থেকে সংগ্রহ করবেন, আমরা আসলে আছি আজকে যদি বলি এটা হলো আপনি সাভারের কমলাপুরের সাদিলাপুর গ্রামে। আর এখান থেকে আপনারা যে যে চাষি ভাইরা আছে তাদের থেকে আপনারা বীজটা সংগ্রহ করতে পারেন। যদি আশেপাশে কোথাও যদি থাকে সেক্ষেত্রে আপনারা এই জায়গায় এসে চারাটা সংগ্রহ করতে পারবেন। আর যদি কোনো ভাই যদি দূর থেকে আমাদের ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ঠিকানায় কন্ট্যাক্ট করে বীজ সংগ্রহ করতে পারবেন বা চারা সংগ্রহ করতে পারবেন। আসলে আমাদের এই ভিডিও থেকে আপনাদের কারো যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।